দেখাই, সেটা হচ্ছে আমাদের বাহিরের যে অপশনটা, বাহিরের অপশনটা আমি একটু দেখিয়ে দিই। আমাদের বাহিরে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সব ধরনের কালেকশন আছে। এই যে এইরকম কালেকশনগুলো কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো এইরকম হবে কিন্তু প্রত্যেকটা জামা। এছাড়াও হচ্ছে তোমরা আসো, আমি আর কয়েকটা জামা দেখাই। প্রত্যেকটা জামাই হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ একদম সুন্দর হবে, পিওর সফট কোয়ালিটির মধ্যে, সুতি কোয়ালিটির মধ্যে। এই যে প্রত্যেকটা জামা কিন্তু একদম সুন্দর হবে। তারপরে যদি আমি আরও কয়েকটা জামা দেখাই, এইখানে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার ঘরে যে জমজমগুলো যাচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকা কেমন জমজম যাচ্ছে, জাস্ট আমি একটা দুইটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন, এমনকি আপনাদের পছন্দ লাগলে তারপরেই কিন্তু অনন্যা ফ্যাশন থেকে কেনাকাটা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা জমজম। এছাড়াও হচ্ছে আপনারা যেটা চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সেগুলা কেমন হবে, এই যে চারশো পঞ্চাশ টাকার ঘরে এইগুলা পেয়ে যাবেন। মেলাটা কিন্তু ষোলোই ডিসেম্বর পর্যন্ত আছে, আপনারা আজকে না আসতে পারলেও যেন ষোলোই ডিসেম্বর মধ্য থেকে অনন্যা ফ্যাশন থেকে কেনাকাটা করতে পারেন। এই যে এটাও হচ্ছে পিওর সুতি কাপড়, প্রত্যেকটা জামাই হচ্ছে সুতি কাপড়ের মধ্যে থাকবে। তারপরে যদি আমি দেখাই যে চারশো আশি টাকার করে কেমন বাটিক দিচ্ছি, এই যে এইগুলা হচ্ছে সব চারশো আশি টাকার বাটিক। আর এই বাটিকগুলো কিন্তু একদম ভরপুর বিক্রি করতে পারবেন আপনারা, যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এটা হচ্ছে চারশো আশি টাকার বাটিক। একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, একটা স্লিপের কাপড় পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে আপনারা সাড়ে পাঁচশো টাকা জয়পুরি পাবেন। সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম জয়পুরি পাবেন একদম বান্ডেল বাই বান্ডেল। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে আপনারা বিছানা চাদর পাবেন। এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের স্টকটা কিন্তু আমরা যেহেতু ঘরের ভিতরে একদম রাখতে পারতেছি না শোরুমের মধ্যে, আমরা কিন্তু বাহিরে আপনাদের জন্য ডিসপ্লে করে রাখছি। আপনার যদি ওইখান থেকে কোনো ডিজাইন পছন্দ না হয়, যাতে আপনি স্টক থেকে নিতে পারেন। তো সবাই চলে আসবেন, নিজের পছন্দ মতো বাছাই করে করে অনন্যা ফ্যাশন থেকে কেনাকাটা করবেন।